আজকের এই বিশেষ আলোচনায় স্বাগতম। আজ ১৭ ডিসেম্বর ২০২৫। আমাদের হাতে TechWorld বাংলাদেশের কিছু প্রতিবেদন আছে।
চলুন তাহলে একেবারে গোড়া থেকে শুরু করি, আমাদের সবার পকেটে থাকা স্মার্টফোন দিয়ে। একটা প্রতিবেদনে বলা হচ্ছে ২০২৫ সালে এসে স্মার্টফোন কোম্পানিগুলো নাকি আর নতুন নতুন পরীক্ষামূলক ফিচারের পেছনে দৌড়াচ্ছে না। তারা এখন ব্যবহারকারীর মূল অভিজ্ঞতার ওপর বেশি জোর দিচ্ছে। ব্যাপারটা ঠিক কি? এতে আমাদের লাভটা কোথায়?
এখানে দুটো ব্যাপার একসাথে কাজ করছে। এক, অবশ্যই এটি বাজারের পরিপক্কতার লক্ষণ, কিন্তু এর চেয়েও বড় কারণ হল ব্যবহারকারীরা এখন কিছুটা আর কি ক্লান্ত। সত্যি বলতে প্রতি বছর ক্যামেরার মেগাপিক্সেল একটু বাড়িয়ে বা স্ক্রিনের ডিজাইনে সামান্য পরিবর্তন এনে আর তাদের মনোযোগ আকর্ষণ করা যাচ্ছে না, বা প্রযুক্তি ক্লান্তি, এটা কিন্তু বাস্তব। মানুষ এখন চায় এমন একটা ফোন যা দিনের শেষেও চার্জ থাকবে আর কোনো ল্যাগ ছাড়াই চলবে। অনেকটা গাড়ির বাজারের মতো, তাই না? একটা সময় সবাই অদ্ভুত ডিজাইনের গাড়ি চাইতো, কিন্তু এখন চায় নির্ভরযোগ্য ইঞ্জিন আর ভালো মাইলেজ।
বাহ, গাড়ির উদাহরণটা দারুণ। আসলেই তো, দিনের শেষে ফোনটা যেন ঠিকঠাক কাজ করে, এটাই তো আসল কথা। আর এই চিন্তার সাথে কোয়ালকামের খবরটা তো একেবারে মিলে যাচ্ছে। তারা বলছে এই বছরের মধ্যেই কম দামি ফোনের জন্য দুটো নতুন চিপ আনবে, যা পারফরম্যান্স অনেক বাড়িয়ে দেবে। তার মানে আমার মতো যারা কম বাজেটে ফোন কিনি তাদের জন্য ভালো গেমিংয়ের দিন আসছে। এটা তো দারুণ খবর।
একদম, এটা হার্ডওয়্যারের দিক থেকে ওই একই দর্শনের প্রতিফলন। কোয়ালকাম বুঝতে পারছে যে বাজারের একটা বিশাল অংশ হল বাজেট স্মার্টফোন ব্যবহারকারী। এতদিন ভালো প্রসেসর বা চিপসেট শুধু ফ্ল্যাগশিপ ফোনেই পাওয়া যেত, কিন্তু এই নতুন উদ্যোগের ফলে স্বল্পমূল্যের ফোনেও ভালো গেমিং অভিজ্ঞতা, দ্রুত অ্যাপ লোডিং এসব পাওয়া সম্ভব হবে।
আচ্ছা।
বাংলাদেশের মতো একটি বাজারের জন্য এর প্রভাব অনেক বড়, কারণ এটা প্রযুক্তিকে আরও বেশি গণতান্ত্রিক করে তুলছে। ভালো পারফরমেন্স এখন আর বিলাসিতা থাকছে না।
ফোনের ভেতরে যন্ত্রপাতির কথা তো হলো, কিন্তু আসল জাদু তো সফটওয়্যারে, তাই না? যেমন ধরুন মাইক্রোসফটের এই ছোট একটা পরিবর্তন। ওয়ার্ডে নাকি এখন নতুন ফাইল সেভ করতে গেলে আগে কম্পিউটারের বদলে ওয়ানড্রাইভের অপশন আসছে। শুনতে খুব ছোট মনে হলেও এর পেছনে নিশ্চয়ই বড় কোনো পরিকল্পনা আছে।
অবশ্যই আছে। এটা ক্লাউড কম্পিউটিংকে আমাদের কাজের অবিচ্ছেদ্য অংশ করে তোলার একটা সূক্ষ্ম কিন্তু খুবই কার্যকর চাল। সুবিধার দিকটা যদি দেখেন, ক্লাউডে ফাইল রাখলে তো কম্পিউটার নষ্ট হলেও ডেটা হারায় না, যে কোনো জায়গা থেকে কাজ করা যায়।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু এর আরেকটা দিকও আছে। এর মাধ্যমে আমরা একটা নির্দিষ্ট কোম্পানির ইকোসিস্টেমের জালে জড়িয়ে পড়ছি।
এই ইকোসিস্টেম শব্দটা আমরা প্রায়ই শুনি। একটু সহজ করে বললে এর মানে কি?
ইকোসিস্টেম বলতে আমি বোঝাচ্ছি তাদের বানানো একটা জগৎ, যেখানে তাদের সব প্রোডাক্ট, যেমন মাইক্রোসফটের ক্ষেত্রে উইন্ডোজ, অফিস, OneDrive, সবকিছু একসাথে এমনভাবে কাজ করে যা থেকে ব্যবহারকারীর বের হওয়া কঠিন হয়ে পড়ে।
একবার আপনি এতে অভ্যস্ত হয়ে গেলে অন্য কোনো ক্লাউড সেবা বা ধরুন নিজের ডিভাইসে ফাইল রাখার কথাও হয়তো ভাববেন না। এটা সুবিধার বিনিময়ে আপনার স্বাধীনতাকে কিছুটা সীমিত করে ফেলে।
তার মানে এটা এক ধরনের সোনার খাঁচা। সুবিধা অনেক, কিন্তু বের হওয়ার পথটা কঠিন। এই বিষয়টা আমাদের আলোচনার পরের ধাপে নিয়ে যায়। আমাদের ডিজিটাল জীবন এখন শুধু কাজ বা যোগাযোগের মধ্যে নেই, তাই না? যেমন ফুড প্যান্ডার একটা খবর দেখলাম, তারা পাউ পাউ প্লাশি চ্যালেঞ্জ নামে একটা ক্যাম্পেইন চালাচ্ছে। খাবার অর্ডার করে একটা নরম খেলনা জেতার সুযোগ।
এটা ডিজিটাল মার্কেটিংয়ের একটা চমৎকার উদাহরণ। এই কৌশলকে বলা হয় গ্যামিফিকেশন, মানে কোনো সাধারণ কাজকে খেলার মতো করে উপস্থাপন করা। এখানে খাবার অর্ডার করার মতো একটা লেনদেনের সাথে একটা ভাবনাত্মক পুরস্কার জুড়ে দেওয়া হয়েছে, একটা সুন্দর পাউ পাউ প্লাশি। খুবই কার্যকর একটা কৌশল, কারণ একটা ডিসকাউন্ট কুপনের চেয়ে একটা আদুরে খেলনার আবেদন অনেক সময় বেশি হয়।
এটাকে তো মার্কেটিংয়ের দারুণ কৌশল বলছেন, কিন্তু আমার কাছে তো এটা ব্যবহারকারীদেরকে সুকৌশলে আরও বেশি খরচ করানোর একটা ফাঁদ বলেও মনে হতে পারে, তাই না? হয়তো আমার এখন কিছু অর্ডার করা দরকারই ছিল না, কিন্তু ওই খেলনাটা পাওয়ার লোভে আমি কিছু একটা অর্ডার করে ফেললাম।
আপনার পয়েন্টটা একদম ঠিক। দুটোই সত্যি। এটা মার্কেটিংয়ের দিক থেকে খুবই বুদ্ধিদীপ্ত একটি কৌশল, আবার ব্যবহারকারীর দৃষ্টিকোণ থেকে দেখলে এটি তাকে অতিরিক্ত খরচে প্ররোচিত করার একটি উপায়ও বটে। এখানেই তো ডিজিটাল অর্থনীতির জটিলতা। কোম্পানিগুলো আমাদের মনস্তত্ত্বকে ব্যবহার করে তাদের ব্যবসা বাড়াতে চায়।
এই যে ফুড প্যান্ডা আমাদের ডেটা ব্যবহার করে আমাদের পছন্দ বুঝছে আর তার ওপর ভিত্তি করে ক্যাম্পেইন বানাচ্ছে, এখানেই তো নিরাপত্তার প্রশ্নটা চলে আসে। আর এই বিষয়ে গুগলের একটা খবর দেখে আমি রীতিমতো অবাক। তারা নাকি তাদের ডার্ক ওয়েব রিপোর্ট সুবিধাটা বন্ধ করে দিচ্ছে। যেখানে ডেটা চুরির ঘটনা দিন দিন বাড়ছে, সেখানে গুগল এমন একটা সুরক্ষার ফিচার বন্ধ করে দিচ্ছে। এটা তো ব্যবহারকারীদের প্রতি এক ধরনের অবিচার মনে হচ্ছে।
আপনার অবাক হওয়াটা খুবই স্বাভাবিক। খবরটা শুনে প্রথম প্রতিক্রিয়ায় এটাই মনে হয়। আসলে প্রতিবেদনে এর কোনো স্পষ্ট কারণ উল্লেখ করা নেই, তবে আমরা কিছু সম্ভাব্য কারণ নিয়ে ভাবতে পারি। একটা কারণ হতে পারে এই সুবিধাটা যতটা কার্যকর হওয়ার কথা ছিল ততটা ছিল না। ডার্ক ওয়েব এতটাই বিশাল আর পরিবর্তনশীল যে সব ফাঁস হওয়া তথ্য ট্র্যাক করা হয়তো গুগলের পক্ষে সম্ভব হচ্ছিল না।
কিন্তু যাও বা পাওয়া যাচ্ছিল, সেটাও তো কাজের ছিল।
ঠিক। আরেকটা কারণ হতে পারে এটা ব্যবহারকারীদের মধ্যে এক ধরনের মিথ্যা সুরক্ষার অনুভূতি তৈরি করছিল। একজন ব্যবহারকারী হয়তো রিপোর্ট দেখে ভাবছেন তার সব তথ্য নিরাপদ, কিন্তু বাস্তবে হয়তো অন্য কোথাও তার তথ্য ফাঁস হয়ে গেছে, যা গুগলের নজরে আসেনি।
আচ্ছা।
তাই হয়তো গুগল ভাবছে আংশিক তথ্যের চেয়ে কোনো তথ্য না দেওয়াই ভালো।
তাহলে গুগল কি প্রকারান্তরে ব্যবহারকারীদের একরকম অরক্ষিত অবস্থায় ফেলে দিল, নাকি তারা বলতে চাইছে যে সুরক্ষার দায়িত্বটা এখন পুরোপুরি আমাদের?
আমার মনে হয় দ্বিতীয়টাই সত্যি।
এই সিদ্ধান্তের মাধ্যমে গুগল একটা বার্তা দিচ্ছে, আপনার তথ্যের সুরক্ষার চূড়ান্ত দায়িত্ব আপনার নিজের। এখন আর কোনো একটি কোম্পানির রিপোর্টের ওপর পুরোপুরি নির্ভর করা যাবে না। ব্যবহারকারীদের নিজেদেরই নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন করা, টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করা এবং কোন ওয়েবসাইটে ব্যক্তিগত তথ্য দিচ্ছেন সে ব্যাপারে আরও বেশি সতর্ক থাকতে হবে। এটা একদিক দিয়ে ব্যবহারকারীদের ওপর বাড়তি বোঝা চাপাচ্ছে, আবার অন্যদিক দিয়ে তাদের আরও ক্ষমতায়িত করছে।
বিষয়টা বেশ জটিল। একদিকে মাইক্রোসফট আমাদের ফাইল তাদের ক্লাউডে রাখতে চাইছে, ফুডপ্যান্ডা আমাদের কেনাকাটার অভ্যাস ট্র্যাক করছে, আর গুগল নিরাপত্তার একটা টুল সরিয়ে নিচ্ছে। সব মিলিয়ে মনে হচ্ছে কোম্পানিগুলো নিজেদের মতো করে একটা জগৎ তৈরি করছে। কিন্তু এর বিপরীতে কি কিছু ঘটছে না? সরকার বা অন্য কোনো প্রতিষ্ঠান কি এসব নিয়ে ভাবছে?
ঠিক এই জায়গাতেই আমাদের শেষ খবরটা পুরো ছবিটাকে একসাথে জুড়ে দেয়। The Institute of Cost and Management Accountants of Bangladesh, মানে ICMAB, এবং বাংলাদেশ সরকারের আইসিটি বিভাগ, তারা যৌথভাবে ডেটা গভর্নেন্স বা তথ্যের সুশাসন নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছে। আসলে এই কনফারেন্সের খবরটা শুনলে বাকি সবগুলোর কারণ পরিষ্কার হয়ে যায়।
কিভাবে?
দেখুন, যখন টেক কোম্পানিগুলো ডেটা নিয়ে তাদের ব্যবসায়িক কৌশল ঠিক করছে, ঠিক তখনই সরকার আর পেশাদার প্রতিষ্ঠানগুলো চাইছে এই বিশাল পরিমাণ ডেটা ব্যবস্থাপনার জন্য একটা নিয়ম বা কাঠামো তৈরি করতে। সম্মেলনের থিম বা মূল ভাবনাটাই দেখুন, আস্থা ও টেকসই উন্নয়ন। এই দুটো শব্দই খুব গুরুত্বপূর্ণ।
আস্থা ও টেকসই উন্নয়ন শুনতে তো খুব ভারী শব্দ। সাধারণ মানুষের জন্য এর মানে কি?
এর মানে হল, ডেটাকে এখন আর শুধু ফেসবুকের লাইক বা ফুড প্যান্ডার অর্ডার হিসেবে দেখা হচ্ছে না। এটাকে একটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে বিবেচনা করা হচ্ছে। আস্থা শব্দটি এখানে মূল। নাগরিক হিসেবে আমরা যখন আমাদের তথ্য কোনো প্ল্যাটফর্মকে দিচ্ছি, তখন আমাদের এই বিশ্বাস থাকা দরকার যে সেই তথ্যের অপব্যবহার হবে না।
হুম, ঠিক।
গুগল যখন একটা ফিচার বন্ধ করে দেয়, তখন এই আস্থায় কিছুটা হলেও চিড় ধরে। আর টেকসই উন্নয়ন বলতে বোঝানো হচ্ছে যে এই ডেটা ব্যবহার করে কিভাবে দেশের অর্থনৈতিক আর সামাজিক উন্নয়নকে দীর্ঘমেয়াদে এগিয়ে নিয়ে যাওয়া যায়, শুধু কোনো একটি কোম্পানির মুনাফা বাড়ানো নয়।
আচ্ছা, বুঝতে পারছি।
এই সম্মেলন এটাই নির্দেশ করে যে ব্যক্তিগত ডেটা সুরক্ষা এবং এর সঠিক ব্যবহার এখন আর শুধু ব্যক্তি বা কোম্পানির বিষয় নয়, এটা একটা জাতীয় নীতি নির্ধারণের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
সড় টানাপোড়েন চলছে।
একদম। এখানে আমরা প্রযুক্তি জগতের দুটো ভিন্নমুখী স্রোত দেখতে পাচ্ছি। একদিকে টেক কোম্পানিগুলো উদ্ভাবনের মাধ্যমে ব্যবহারকারীদের তাদের প্ল্যাটফর্মে আরও বেশি সম্পৃক্ত করতে চাইছে। তাদের মূল লক্ষ্য হল ব্যবসায়িক প্রবৃদ্ধি। অন্যদিকে নিয়ন্ত্রক সংস্থা, সরকার এবং বিভিন্ন পেশাদার প্রতিষ্ঠান চাইছে এই ডিজিটাল জগতের জন্য একটা সুশৃঙ্খল নিয়ম তৈরি করতে, যেখানে নাগরিক বা ব্যবহারকারীর অধিকার সুরক্ষিত থাকবে।
একদিকে আছে গতির আকর্ষণ, অন্যদিকে আছে সুরক্ষার প্রয়োজনীয়তা।
আর এই দুই স্রোতের টানাপোড়েনটাই হয়তো ঠিক করে দেবে যে আগামী দিনে আমাদের ডিজিটাল জগৎটা কেমন হবে। একদিকে সুবিধা, অন্যদিকে নিয়ন্ত্রণ। এই দুয়ের মধ্যে ভারসাম্য খুঁজে বের করাই তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
ঠিক তাই। আর এই ভারসাম্য খোঁজার প্রক্রিয়াটা সহজ হবে না, কারণ প্রযুক্তি বদলাচ্ছে খুব দ্রুত, কিন্তু নিয়মকানুন তৈরি হতে সময় লাগে। এই সময়ের ব্যবধানটাই কোম্পানিগুলোকে অনেক ক্ষমতা দিয়ে দেয়।
সত্যি, আজকের এই প্রতিবেদনগুলো আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যেহেতু প্রযুক্তির উপর আমাদের নির্ভরতা বাড়ছে এবং এর ভালো মন্দ দুটো দিকই আমরা দেখছি, সেহেতু এর ভবিষ্যৎ নির্ধারণে আমাদের কার উপর বেশি আস্থা রাখা উচিত? যারাই প্রযুক্তি তৈরি করছে আর আমাদের জীবনকে সহজ করে তুলছে, সেই কোম্পানিগুলোর ওপর, নাকি যারা এর জন্য নিয়মকানুন তৈরির চেষ্টা করছে আর আমাদের সুরক্ষা দিতে চাইছে, সেই প্রতিষ্ঠানগুলোর ওপর? এই ভাবনাটি শ্রোতাদের জন্য রইল।